কাগজ, ছাপাখানা, চা, এমনকি সয়া সস থেকে শুরু করে আজকের প্যাসেঞ্জার ড্রোন কিংবা কোয়ান্টাম কমিউনিকেশন, সুপ্রাচীন কাল থেকেই বিশ্ব সভ্যতা এগিয়ে চলেছে চীনের নানা আবিষ্কারের হাত ধরে। হাজার বছর ধরে দারুণ সব আবিষ্কার করে আধুনিক সভ্যতার ভিত গড়ে দিয়েছে চীন। আর সেই সব আবিষ্কার নিয়ে আমাদের নিয়মিত আয়োজন made in China. Made in চায়নার সপ্তম পর্বে সাথে আছি আমি ফয়সাল আবদুল্লাহ। আজকের পর্বে থাকছে চীনের আবিষ্কার আকুপাংচারের কথা। সুপ্রাচীন কাল থেকেই মানুষ আবিষ্কার করে আসছে নানা ধরনের ওষুধ। মাঝে মাঝে দেখা যায় প্রাচীন কোনো শাস্ত্রের হাত ধরেও আবিষ্কার হচ্ছে আধুনিক কোনো ওষুধ কিংবা চিকিৎসা পদ্ধতি। মোট কথা, চিকিৎসা শাস্ত্রকে চাইলেই একটি ছকে ফেলে দেওয়া যাবে না। এর রয়েছে কার্যকরী অনেকগুলো শাখা, যেমন অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি কিংবা ইউনানি। আজ থেকে প্রায় ৪,৫০০ বছর আগে এমনই এক দারুণ চিকিৎসা পদ্ধতির শিকড় রচনা হয়েছিল চীনে, যার নাম আকুপাংচার। ঐতিহ্যগত চীনা ওষুধ বা চিকিৎসা পদ্ধতিকে সংক্ষেপে বলা হয় টিসিএম। এই টিসিএম তথা ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন হল রোগ প্রতিরোধ, নির্ণয় এবং চিকিৎসার এমন এক ব্যবস্থা যা হাজার হাজার বছর ধরে বিভিন্ন চীনা বিশেষজ্ঞের হাতে বিকশিত হয়েছে। এই টিসিএমের একটি ধারণা হল আমাদের দেহের অভ্যন্তরে আছে একটি অত্যাবশ্যকীয় শক্তি, যার নাম ছি। শরীরের মোট ১২টি চ্যানেলে এই ছি শক্তি প্রবাহিত হয়। চ্যানেলগুলোর আরেক নাম মেরিডিয়ান। যদি এই ছি ভারসাম্যপূর্ণ হয় তবে ব্যক্তির আধ্যাত্মিক, মানসিক এবং শারীরিক স্বাস্থ্য ঠিক থাকে। কিন্তু যখন এই ছিতে ভারসাম্যহীনতা দেখা দেয় তখন দেখা দিতে পারে নানা রোগ। এই ছি এর সঙ্গে আবার ই ইন এবং ইয়াং নামের দুটি পরস্পর বিপরীতধর্মী শক্তির সম্পর্ক আছে। এ দুটোও আমাদের শরীরের ভারসাম্য তৈরি করে। টিসিএমে মূলত ই ইন ও ই ইয়াং এর মধ্যে ভারসাম্য তৈরি করা হয় এবং ওই শক্তি প্রবাহের মেরিডিয়ানগুলোর মাধ্যমে শরীরে শক্তির প্রবাহ পুনরুদ্ধার করা হয়। আর এর একটি পদ্ধতি হল আকুপাংচার।
এতে শরীরের বিশেষ বিশেষ প্রেশার পয়েন্টে ঢোকানো হয় জীবাণুমুক্ত বিশেষ ধরনের সূচ। এতে করে উদ্দীপ্ত হয় শরীরের ওই অঞ্চলের স্নায়ু, আর এই উদ্দীপনার সংকেতটি পৌঁছে যায় স্নায়ুতন্ত্রের বিশেষ স্থানে। তখনই কমে আসে ব্যথা কিংবা ধীরে ধীরে সেরে যেতে থাকে দীর্ঘমেয়াদী কোনো রোগ। আজ থেকে ৪,৫০০ বছর আগে চীনা ভাষার জনকখ্যাত সম্রাট হুয়াংথিন আবিষ্কার করেন আকুপাংচার। তিনি মূলত প্রথম আকুপাংচারকে একটি চিকিৎসা পদ্ধতি হিসেবে স্বীকৃতি দেন এবং এর নানা পদ্ধতি আবিষ্কার করেন। পরে ২০০ খ্রিস্টপূর্বাব্দে হান রাজবংশের আমলেই আকুপাংচারের বিভিন্ন তত্ত্ব এবং অনুশীলন পৌঁছায় নতুন এক স্তরে, আর সেই আকুপাংচার এখন পর্যন্ত অপরিবর্তিতই আছে। আকুপাংচারবিদরা বিশ্বাস করেন মানবদেহে ২,০০০-এরও বেশি আকুপাংচার পয়েন্ট রয়েছে। এই পয়েন্টগুলো বিভিন্ন ছি চ্যানেলের মাধ্যমে সংযুক্ত। মেরিডিয়ানগুলোর মধ্যে নির্দিষ্ট পয়েন্টগুলোতে আকুপাংচার ব্যবহার করা হলে তা ওই ছি শক্তির ব্লক কাটিয়ে শরীরে শক্তির প্রবাহ উন্নত করে। এতে বোঝা যায় আকুপাংচার শুধু সাময়িকভাবে ব্যথা কমায় না, এটি মূলত রোগ ও উপসর্গের গোড়ায় গিয়ে চিকিৎসা করে। এরই মধ্যে বেশ কিছু রোগে আকুপাংচারের কার্যকারিতার জোরালো প্রমাণ পেয়েছেন বিশেষজ্ঞরা। এই তালিকায় আছে gastritis, IBS, hepatitis, bronchitis, psoriasis, sinusitis, irritable bladder, haemorrhoid, মাদকাসক্তি, নানা ধরনের মানসিক সমস্যা, সংক্রমণ, আর্থ্রাইটিস, ব্যাক পেইন, মাংসপেশির দুর্বলতা, ঘাড়ের ব্যথা, সায়াটিকা, মাইগ্রেন এবং পার্কিনসন সহ আরও অনেক রোগ। এমনকি পক্ষাঘাতের রোগীও সুস্থ হচ্ছে আকুপাংচার চিকিৎসায়। ২০০৩ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আকুপাংচারের ক্লিনিক্যাল ট্রায়ালের একটি পর্যালোচনা প্রকাশ করে। Acupuncture review of analysis of reports on controlled clinical trial শিরোনামের ওই প্রতিবেদনে ২০০টিরও বেশি উপসর্গ ও রোগের ক্ষেত্রে আকুপাংচার চিকিৎসা পদ্ধতির প্রয়োগকে সমর্থন করা হয়। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথও সম্পূরক চিকিৎসা হিসেবে আকুপাংচারকে থেরাপিউটিক বিকল্প চিকিৎসা হিসেবে বিবৃতি দিয়েছে। এবার জেনে নেওয়া যাক আকুপাংচার নিয়ে কয়েকটি তথ্য।
আকুপাংচার চিকিৎসা পদ্ধতি রোগীর ওপর নির্ভর করে। 10 জন মানুষের মাথা ব্যথা সারাতে দেখা যাবে 10টি আলাদা প্রেশার পয়েন্টে সূচ ফোটাতে হচ্ছে। এখনকার প্রচলিত আকুপাংচার মেরিডিয়ান সিস্টেমে মানবদেহে প্রায় 300টি আকুপাংচার পয়েন্ট বের করা হয়েছে। প্রতিটি পয়েন্টেরই রয়েছে ভিন্ন ভিন্ন কাজ। আকুপাংচার বিশেষজ্ঞ বা আকুপাংচারিস্ট যারা আছেন তারা রোগীর প্রাথমিক পরীক্ষার জন্য জিভ দেখেন ও নাড়ির গতি মেপে দেখেন। কখনো কখনো কোনো রোগের একাধিক লক্ষণ ও জটিলতা দেখা যায়। আকুপাংচারে মূলত একটি রোগের লক্ষণ বিবেচনায় নিয়ে সেটার মূলোৎপাটন করা হয়।
চীনে তো শত শত বছর ধরে চলে আসছে আকুপাংচার, কিন্তু এ চিকিৎসা পদ্ধতি পশ্চিমের দেশগুলোয় এলো কবে থেকে? ইউরোপ ও আমেরিকায় আকুপাংচার এসেছে খুব বেশি দিন হয়নি। তবে আমেরিকায় আকুপাংচার কিভাবে এলো তা নিয়ে রয়েছে একটি গল্প। 1971 সালে আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন চীন সফরে আসেন। সফরসঙ্গী হিসেবে তার সঙ্গে আসেন নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক জেমস রেস্টন। চীনে এসেই জেমসকে জরুরি ভিত্তিতে অ্যাপেন্ডেক্টমি তথা অ্যাপেন্ডিসাইটিসের অস্ত্রোপচার করাতে হয়েছিল। অপারেশনের পর ওই ব্যক্তি ভুগছিলেন বেশ ব্যথায়। তখন চীনের ঐতিহ্যবাহী আকুপাংচারের মাধ্যমেই ওই মার্কিন সাংবাদিককে দেওয়া হয়েছিল পোস্ট অপারেটিভ চিকিৎসা। এতে দ্রুত তার ব্যথা চলে যায়, আর তাতেই মুগ্ধ হয়ে যান ওই সাংবাদিক। দেশে ফিরেই তিনি নেমে পড়েন আকুপাংচারের গুণকীর্তন প্রচারে। নিউ ইয়র্ক টাইমসের প্রথম পাতায় ছাপা হয় আকুপাংচার নিয়ে বিস্তারিত প্রতিবেদন। ওই প্রতিবেদন পড়েই আগ্রহী হয় আমেরিকার ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথ। এরপর তারা যুক্তরাষ্ট্রের কয়েকজনকে চীনে পাঠায় এই নিয়ে প্রশিক্ষণ নিতে। এখন আমেরিকায় দক্ষ ও সনদপ্রাপ্ত আকুপাংচারবিদরা এ সেবা দিচ্ছেন। এমনকি এ নিয়ে দেশটিতে চালু হয়েছে স্নাতকোত্তর ডিগ্রি। এবার ভিন্ন একটি প্রসঙ্গ। যারা কখনো আকুপাংচার চিকিৎসা নেননি তাদের অনেকের মনে প্রশ্ন উঠতে পারে, আকুপাংচার চিকিৎসায় শরীরের নানা পয়েন্টে সূচ ফোটানো হয়, এতে তো রোগীর সূচ ফোটানোর ব্যথাতেই কাতর হয়ে পড়ার কথা। তারা আশ্বস্ত হতে পারেন এ কারণে যে এখনকার আকুপাংচারে যে সূচ ব্যবহার করা হয় তা এতই সূক্ষ্ম যে রোগী কোনো ব্যথা তো দূরে থাক, বেশিরভাগ ক্ষেত্রে কিছু টেরই পান না। কেউ কেউ বড়জোর একটুখানি অস্বস্তিকর অনুভূতি পেতে পারেন।
দিনে দিনে চীনের আকুপাংচার চলে গেছে বিশ্বের নানা প্রান্তে। ১৯৮৪ সালে ব্রাজিলে প্রথম প্রতিষ্ঠিত হয় Institute of Acupuncture Rio de Janeiro. ৪০ বছরে সেখানে প্রশিক্ষণ পেয়ে তৈরি হয়েছেন ১.৫ লাখেরও বেশি আকুপাংচারিস্ট। আর এখন তো বছরে গড়ে তৈরি হচ্ছেন ৩০,০০০ নতুন আকুপাংচার বিশেষজ্ঞ। দেশটির সরকারি তথ্য বলছে, এ পর্যন্ত ব্রাজিলে এ চিকিৎসা নিয়ে প্রায় ১ লাখ মানুষ সুস্থ হয়েছেন। ২০১৯ সালে প্রকাশিত বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক প্রতিবেদনেও দেখা যায়, বিশ্বের ১৮৩টি দেশে এখন আকুপাংচার চিকিৎসা ব্যবহৃত হচ্ছে। সুপ্রিয় শ্রোতা, আজকের মেড ইন চায়না ছিল এ পর্যন্তই। আগামী সপ্তাহে একই দিনে আবার নিয়ে আসব চীনের সাড়া জাগানো আরেকটি আবিষ্কারের গল্প নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।